আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। এখন আমরা গাড়ি পাম্প নজল খুলবো, অতিরিক্ত ধোঁয়া মারছে, আমরা যশোরে নিয়ে যাব কাজ করানোর জন্য। কাজ করে নিয়ে আসে আমরা আবার লাগিয়ে দেবো। এখন আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। প্রথমে আমরা এই গাড়ির নজল পাইপ কয়টা খুলে ভালো করে সাইজ করে রেখে দেবো। এখন আমি নজল পাইপ খুলছি। নজল পাইপের সাইজ হলো সতেরো সাইজ।
বাইরে যা, বাইরে যা। পানি কলে আছে,
সো আমাদের অলমোস্ট নজল পাইপ করাটা সাইড করা হয়ে গেল। এবার আমরা নজলের ওভার পাইপ যেটা আছে বা তেলের এক্সট্রা পাইপ যেটা, ওইটা আমরা খুলবো বা লুজ দেবো। নজলের গায়ে দশ সাইজ বোল্ট লাগানো আছে, বেঞ্জি বোল্ট, ওইগুলো আমরা খুলে রাখবো, না হলে ওইগুলো আঘাত লেগে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। সো এখন আমরা নজল পাইপের দশ সাইজ বোল্ট কটা খুলবো।
আসছে প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে ইনকাম হয়েছে ভিডিও ছেড়ে। এক মিলিয়ন ভিউ, এক মিলিয়ন হয়ে থাকছে।
ওই উপরে হালকা কমানো।
তো অলমোস্ট আমাকে দশ সাইজ বোল্ট খোলা ক্লিয়ার। এবার আমরা নজলের চব্বিশ সাইজ বোল্টগুলো খুলবো। চব্বিশ সাইজ বোল্টগুলো খোলা হয়ে গেলে আমাদের প্রায় নজল খোলা হয়ে যাবে। সো আপনারা দেখুন বোল্টগুলো কীভাবে খুলি আমরা। কাজ করতে করতে ভাই আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আপনারা আমাকে কেউ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করছেন না ভাই, প্লিজ। আমি নতুন নতুন শুরু করেছি, সবাই আমার পাশে থাকুন, আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এইটা হলো নজলের নাট, এটা আমাদের প্রায় খোলা হয়ে গিয়েছে। সবগুলো নাটই বের করা হয়ে গেল।
কতটা দেখা
এক এক করে নজল করা সব বের করে নেবো, নিয়ে সাইডে রেখে নজল করা সবগুলো যশোরে পাঠিয়ে দেবো। এই দেখুন নজল, এইগুলো নজলগুলোর মাথায় পুরো কার্বন পড়ে গিয়েছে।